একটি ছোট গ্রামে বাস করতেন একজন গরিব কৃষক, নাম ছিল শামীম। তার কাছে ছিল একটি ছোট্ট জমি, যেখানে সে ধান, গম এবং অন্যান্য ফসল চাষ করত। শামীমের জীবন ছিল খুবই কঠিন। তার জমির আবাদ অনেক সময় ভালো হতো না, ফলে তার পরিবার খুব কষ্টে দিন যাপন করত। তবে শামীম কখনোই হার মানত না। তার বিশ্বাস ছিল, একদিন তার ভাগ্য বদলে যাবে। একদিন বৃষ্টি না হওয়ায় ফসল মারা যেতে শুরু করল। শামীম খুবই চিন্তিত হয়ে পড়ল। তার ছোট্ট সন্তানদের মুখে খাবারের জন্য কিছুই ছিল না। সারা দিন কৃষি কাজের পর রাতের বেলায় সে চিন্তা করত, কিভাবে এই দুঃসময় কাটিয়ে উঠব। একদিন সন্ধ্যায় শামীম মাঠে কাজ করার পর ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ মাঠের এক কোনায় সে একটি সোনালি পাথর দেখতে পেল। পাথরটি খুবই ঝকমকে এবং সে বুঝতে পারল এটি সাধারণ পাথর নয়। শামীম পাথরটি হাতে তুলে নিয়ে ভাবল, এই পাথর হয়তো আমার জীবনের ভাগ্য বদলাতে পারে। পরের দিন শামীম পাথরটি গ্রামে গিয়েও দেখাল। গ্রামের প্রবীণ ব্যক্তি একদৃষ্টিতে পাথরটি দেখার পর বললেন, এটি একটি অমূল্য রত্ন। যদি তুমি এটিকে সঠিকভাবে ব্যবহার কর, তবে তোমার জীবন বদলে যেতে পারে। কিন্তু মনে রেখো, প্রকৃত সুখ কখনোই শুধু অর্থের মধ্যে থাকে না। শামীম বুঝতে পারল যে অর্থের সঙ্গে মানবিকতা, পরিশ্রম এবং ভালো কাজের দিকে মনোযোগ দেওয়াও খুব গুরুত্বপূর্ণ। সে পাথরটি বিক্রি না করে নিজের জমিতে ফসল আবাদ করতে আরও ভালো পরিশ্রম শুরু করল। তিনি প্রতিবেশীদের সাহায্য করতে লাগলেন এবং সবার সঙ্গে সহযোগিতা শুরু করলেন। কিছু সময় পর শামীমের মাঠে সব ধান এবং গম ভালোভাবে বেড়ে উঠল। তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করল। শামীম বুঝল, প্রকৃত সুখ অর্থের মধ্যে নয়, সত্যিকারের শান্তি এবং সহানুভূতিতে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।